Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য ইনস্ট্যান্ট মেদু বড়ার রেসিপি নিয়ে এসেছি, যেটা সাউথের ট্রেডিশনালি তৈরি করা হয়। সেই মেদু বড়া কিন্তু উড়দ ডাল ভিজিয়ে তারপরই তৈরি করা হয়। এটা আমি খুবই সহজে ইনস্ট্যান্ট তৈরি করব। আর আজকের এই মেদু বড়া তৈরি করব আমি সুজি দিয়ে। খুবই সহজে চটজলদি তৈরি করে নেওয়া যায়। সন্ধ্যের স্ন্যাক্স হিসেবে খুবই চটজলদি বানিয়ে নিতে পারেন। তো কিভাবে তৈরি করবেন এই সুজির মেদু বড়া, তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। সুজির মেদু বড়া তৈরি করার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব দু কাপ পরিমাণ জল। এখানে আমি মেজারিং কাপ ইউজ করছি, আপনারা চাইলে নর্মাল কাপ দিয়েও মেপে দিতে পারেন। জলের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ নুন। এখানে নুনটা নিজেদের স্বাদ অনুযায়ী ইউজ করবেন। নুনটাকে দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, জলে বয়েল এসে গেছে। এখন এর মধ্যে দিব সুজি। এখানে দু কাপ জলে আমি নিয়েছি এক কাপ পরিমাণ সুজি। সুজিটাকে একবারেই ঢেলে দেবেন না, এখানে অল্প অল্প করে এভাবে ঢালতে থাকবে আর একটা স্পুনের সাহায্যে মিক্স করতে থাকবে। সুজিটা যদি একবারেই দেওয়া হয় তাহলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে, যেহেতু গরম জল। সুজিটাকে দিয়ে এইভাবে নেড়ে চেড়ে একটা ডোর ফর্মে আনতে হবে। আর সুজিটা যখন কুক করবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেই অনবরত নাড়বেন। সো দেখুন বন্ধুরা, সুজি কিন্তু একদম জল সোক করে নিয়েছে আর একটা ডোর ফর্মে কিন্তু এসে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর এই সুজির মিশ্রণটাকে একটা আলাদা বাটিতে নামিয়ে নেব। দেখুন মিশ্রণটাকে নামিয়ে নিয়েছি। এখন মিশ্রণটাকে একদম পুরোপুরিভাবে ঠান্ডা করে নিতে হবে। সো দেখুন বন্ধুরা, মিশ্রণটা একদমই ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে যা যা লাগবে অ্যাড করব। এখানে আমি দিয়ে দিব এক টেবিল স্পুন পরিমাণের মতো কারি পাতা কুচিয়ে, তারপর দিয়ে দিব এক টেবিল স্পুন পরিমাণ ধনে পাতা কুচিয়ে, আর দিয়ে দিব এক স্পুন পরিমাণের মতো গোটা জিরে, তারপর দিয়ে দিব এক স্পুন পরিমাণ চিলি ফ্লেক্স। যদি আপনাদের কাছে চিলি ফ্লেক্সটা না থাকে তাহলে কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন, নইলে লাল লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারেন। এখন একসাথে ভালো করে মিক্স করে নেব সবগুলো। আর সুজির এই ডোটাকে কিন্তু ভালো করে একদম সফট করে মেখে নিতে হবে, তবেই বড়াগুলো খেতে ভালো লাগবে। সো দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি আর ডোটা একদম সফটও হয়েছে, একদম পারফেক্ট আছে। তো এখন চলুন মেদু বড়াগুলো শেপ তৈরি করে নিই। তার জন্য হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি যাতে মিশ্রণটা হাতে লেগে না যায়। তারপর এখান থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে নিব। মেদু বড়া কিন্তু বড় সাইজের হয়, যেরকম আমরা রুটির জন্য লেচি কেটে নিই সেই সাইজেরই নিয়ে নেবেন। দেখুন ভালো করে গোল করে নিয়েছি মিশ্রণটাকে। তারপর এই গোল মিশ্রণটাকে এভাবে করে হালকা হাতে প্রেস করে চেপটা করে নেব। তারপর আঙুলের সাহায্যে এভাবে মাঝখানটাকে গোল করে হোল করে নেব।
দেখুন হোলটা কিন্তু বড় করবেন। দেখুন তৈরি হয়ে গেছে একটা। আমি আরেকটা আবার তৈরি করে দেখাচ্ছি। এইভাবে হালতে অল্প মিশ্রণ নিয়ে ভালো করে আগে গোল করে নিতে হবে। তারপর হালকা হাতে প্রেস করে এইভাবে চ্যাপটা করে মাঝখানটা আঙুলের সাহায্যে এভাবে হোল করে দিতে হবে, তবেই খুব সহজেই তৈরি হয়ে যাবে মেদু বড়া। দেখুন আমার আরেকটাও তৈরি হয়ে গেছে। এখন বাকি সবগুলো মেদু বড়া আমি সেম প্রসেসে তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, মেদু বড়া আমি এখানে পাঁচটা তৈরি করে নিয়েছি। তো চলুন এগুলোকে ফ্রাই করা যাক। মেদু বড়া ফ্রাই করার জন্য একটা কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মেদু বড়াগুলো দিয়ে দিব। তারপর মিডিয়াম ফ্লেমে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর লালচে করে মেদু বড়াগুলো ভেজে নেব। মেদু বড়া কিন্তু হাই ফ্লেমে ভাজবেন না, মিডিয়াম ফ্লেমে ভাজবে, তবেই ভিতরটা সফট হবে, উপরটা ক্রিস্পি হবে। দেখুন সুন্দর লালচে কালার এসে গেছে। মেদু বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা আলাদা পাত্রে বড়াগুলোকে তুলে নেব। দেখুন তুলে নিয়েছি। তারপর সসের সাথে মেদু বড়াগুলো সার্ভ করব। আপনারা চাইলে গ্রিন চাটনির সাথেও সার্ভ করতে পারেন। মেদু বড়াগুলো কিন্তু একদম পারফেক্টলি ক্রিস্পি হয়েছে। ভিতরটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত হয় এই সুজির মেদু বড়া। অবশ্য একবার এইভাবে সন্ধ্যের স্ন্যাক্স হিসেবে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের পরিবারের সকলের খুবই পছন্দ হবে। বাচ্চাদেরকে যদি বাইরের স্ন্যাক্স না খাওয়িয়ে এভাবে ঘরে তৈরি করে দেন তাহলে খুবই ভালোবাসবে বাচ্চারা খেতে। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দিবে। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।